এবার নতুন সিনেমায় সুপারস্টার শাকিব খানের নায়িকা তুষি। গত ঈদে মুক্তি পাওয়া রাজকুমার দাপটের সঙ্গে ব্যবসা করে। তখন থেকেই শাকিবকে নিয়ে সূচনা হয় গুঞ্জনের। চাউর হয় ভার্সেটাইল মিডিয়া থেকে বিগ বাজেটের একটি সিনেমা নির্মিত হবে। সেখানে এমন একজন নায়িকা থাকবেন যিনি কিনা কিং খানের সঙ্গে অভিনয় কখনো করেননি। সেই গুঞ্জন সত্যি হয়েছে, এমনকি জানা গিয়েছে শাকিবের সেই নতুন নায়িকার নামও। হাওয়া খ্যাত অভিনেত্রী নাফিজা তুষি হতে চলেছেন শাকিব খানের পরবর্তী নায়িকা। শনিবার কালবেলাকে এই কথা জানিয়েছেন খোদ আরশাদ আদনান। আপাতত তিনি আছেন ঢাকার বাইরে, ফিরেই সিনেমার ঘোষণা দেবেন তিনি। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুটিংয়ের সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছে, এখন শুধু শাকিবের শিডিউলের অপেক্ষা। আরও একটি চমকপ্রদ তথ্য হলো, এই সিনেমার মাধ্যমেই পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন সময়ের দাপুটে প্রযোজক আরশাদ আদনান। জানা গেছে শাকিব তুষি সিনেমাটি নিয়ে বিশেষ পরিচালনা এঁটেছে ভার্সেটাইল মিডিয়া। তাদের এই ছবিটিতেও বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হবে। গল্প ও শুটিং লোকেশনে থাকবে বৈচিত্র্য। এছাড়া এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে টানা একের পর এক সিনেমা নির্মাণ হবে। বছর জুড়েই দর্শকদের হলমুখী রাখতে ও বিশ্ববাজারে বাংলাদেশের সিনেমার বাজার ধরতে এমন সিদ্ধান্ত নিয়েছেন ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান। এর আগে হাওয়া আইসক্রিম নেটওয়ার্কের বাইরেতে তুষিকে দেখেছেন দর্শকেরা। শাকিবের নায়িকা হওয়ার বিষয়টি তার অন্য বেশ চমকপ্রদ। হাওয়ার সাফল্যের পর দীর্ঘদিন কোনো কাজে তাকে দেখা যাচ্ছে না। মাঝে কালবেলাকে সাক্ষাৎকারে তুষি বলেছিলেন বড় কিছুর মাধ্যমে হাজির হবেন তিনি। আপাতত এই নিয়েই মুখ খোলা নিষেধ। প্রিয় দর্শক, শাকিব খানের সাথে তুষিকে ঠিক কেমন মানাবে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে শাকিব খানের প্রতিষ্ঠানে এবার তুষির পথ চলা। চঞ্চল চৌধুরীর দর্শক নন্দিত সিনেমা হাওয়াতে বেশ প্রশংসিত হয়েছিলেন অভিনেত্রী নাজিফা তুষি। তবে হাওয়া সিনেমা মুক্তির পর তেমন একটা জ্বলে উঠতে পারেননি তিনি। এবার শোনা গেল ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের প্রতিষ্ঠানে যুক্ত হয়েছেন হাওয়া খ্যাত অভিনেত্রী। এর আগে শোনা গিয়েছিল শাকিবের কোম্পানি হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছেন তিশা। এবার নতুন খবরে যুক্ত হলেন আর এক অভিনেত্রী নাজিফা তুষি। রিমার্ক হারল্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন তিনি। রিমার্ক এলএলসি ইউএস এর অ্যাফিলিয়েটেড একটি রিমার্ক এইচবির কালার কসমেটিক্স ও স্কিন কেয়ার ব্র্যান্ড। লিলির সঙ্গে যুক্তিবদ্ধ হয়েছেন হাওয়া সিনেমার এই নায়িকা। এর আগে রিমার্কের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন নায়ক শাকিব খান, ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়িকা পরীমনি, অপু বিশ্বাস, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, সাবিলা নূর, চিত্রনায়ক মামনুন হাসান ইমন। নাজিফা তুষি বলেন, লিলির মতন একটি ভার্সেটাইল ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হতে পেরে আমি উচ্ছ্বসিত।
এখন থেকে লিলির বিভিন্ন বিজ্ঞাপন ও অন্যান্য প্রমোশনাল কার্যক্রমে আমাকে দেখতে পাবেন ভক্তরা। জানা গেছে তুষির হাতে বেশ কয়েকটি কাজ রয়েছে, তবে এইসব কাজ নিয়ে তিনি আনুষ্ঠানিক ঘোষণা দেবেন খুব শিগগির।